মাহে রমজানের কিছু অল্প স্বল্প সদাই বাকি ছিল, সেগুলোই টুকটাক নিতে এসেছি। আর আজকে আমাদের বাসার ছোট বাচ্চাদেরকে বলেছি আব্বু আসবে বাসায়, তো ওদের জন্য চাচ্ছিলাম স্পেশাল কিছু রান্না করতে, সেজন্যই সুপার শপে চলে যাই। ছোলা বেগুনির পাশাপাশি চাচ্ছিলাম বাচ্চাদের জন্য পছন্দের কিছু নাস্তা তৈরি করতে। বাচ্চাদের পছন্দের কিছু নাস্তা তৈরি করে দিলে দেখবেন বাচ্চারা খুশি হয়ে যায়। আমরা বড়রা তো রেগুলার যে ইফতারি খাওয়া হয় সেগুলো আমাদের পছন্দই, কিন্তু বাচ্চারা কিন্তু একটু ভিন্নতা খোঁজে ইফতারির মধ্যে। খুব অল্প সময়ের মধ্যে ইফতারির আয়োজনটা করেছি। আর আজকে আমি চাচ্ছিলাম যে বাচ্চাদের পছন্দের সব কিছু যেন করতে পারি, মোটামুটি অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি বাচ্চাদের জন্য আয়োজন করেছি। ঘরের কিছু বাজার সদাই করা লাগবে, পাশাপাশি আজকে সন্ধ্যায় যে ইফতারের আয়োজনটা করব সেজন্য কিছু কেনাকাটাও করতে এসেছি। আর এই ধরনের কেনাকাটা করতে আমার কাছে না বেশ ভালো লাগে। তো এই তো সুপার শপ থেকে আমার মোটামুটি যা প্রয়োজন সব কিছু নিয়ে নিয়েছি, এখন শুধু বিলটা করবে। ঘরের কাজকর্মগুলো গুছিয়ে সুপার শপে যেতে যেতেও আমার মোটামুটি ভালোই সময় লেগে গিয়েছিল। এখন প্রায় দুইটা আড়াইটার মতন হবে বাজে। তো চিন্তা করছিলাম এগুলো নিয়ে গুছিয়ে আবার রান্না বান্না করব, এটা নিয়ে একটা টেনশন ছিল আর কি। তো যাই হোক, পরবর্তীতে সময় মতো সব কিছু করতে পেরেছি। তো এই তো বাসায় চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে করতে। আর ইফরাত বাবু যে কী সুন্দর করে গুছিয়ে আজকে বের হয়েছে, ওর এই ছোট্ট ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন ইফরাত বাবুর জন্য। ইফরাত বাবু তো মাঝে অনেক অসুস্থ ছিল, এই বিষয়টা আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি। মাঝে আমার মন মানসিকতা অনেক বেশি খারাপ ছিল ইফরাত বাবুর অসুস্থতার কারণে। তো আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছে, একবারে যে সুস্থ হয়েছে তা না, কিন্তু আগে থেকে অনেকটা বেটার আছে আর কি। তো এই মাহে রমজান মাসে সবাই ইফরাত বাবুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সব সময় সুস্থ রাখে। ওর সুস্থতাটা হলো এখন আমাদের ঘরের মধ্যে আগে, তারপর সব কিছু। এখন ওর দিকে খেয়াল রাখতে গিয়ে দেখা যায় যে অনেক কাজকর্ম আমার পিছিয়ে যায়, তারপরও কোনো সমস্যা না, তারপরও আমাদের ঘরের বাচ্চা সুস্থ থাকুক এটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি। বাচ্চারা বলেছিল ফুচকা খাবে, তো আজকে আর ফুচকার আয়োজনটা ওইভাবে করিনি, ইচ্ছা করেই করিনি, কারণ নাস্তার সাথে ফুচকার আয়োজনটা করলে ওইভাবে খেতে ভালো লাগবে না। যেদিন চটপটি ফুচকা করব সেদিন শুধু চটপটি ফুচকা থাকবে, আর সাথে যে কোনো একটা স্ন্যাক্স আইটেম থাকবে আর কি। তো আজকে সে কারণে রেখে দিলাম। আর এখন সময়ও নেই ওইভাবে, এখন বুট ভিজিয়ে ফুচকা করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে আর কি। তো চিন্তা করছিলাম বাজারগুলো গুছিয়ে আগে যা যা আমি রেডি করে রেখেছি সেগুলো রান্না করতে থাকি, বাকিটা যদি হাতে সময় পাই তাহলে আইটেম হয়তো বারো বাড়বে, আর সময় না থাকলে আইটেম যতটুকু চিন্তা করেছি ততটুকুর ভিতরেই রাখবো। তবে দেখবেন যে কোয়ালিটি ফুল যদি চার পাঁচটা আইটেম হয় খেতে কিন্তু ভালো লাগবে। একদম অনেক বেশি আইটেম হলেই যে খাওয়া যায় এমনটা না, পছন্দ মতো চার পাঁচটা আইটেম করলেই কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আমি একটু ফালুদা করব বাচ্চাদের জন্য।
একটু পাস্তা রান্না করব, তারপর আলুর চপ করব একটু ডিম দিয়ে, চিকেন সাসলিক করব, সাথে বাটার নান তো থাকবেই, জিলাপি থাকবে, ফ্রুট থাকবে। তো এই তো এই ছোটো মোটো আয়োজন আর কি। বেগুনি ছোলা তো মাস্ট আছেই। তো দেখি কতটুকু সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। একটু তাড়াহুড়ার মধ্যেই ভিডিও করছিলাম, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছিলাম। ফালুদা মিক্সে যেভাবে নিয়ম দেওয়া আছে সেম সেই নিয়মেই আমি ফালুদা মিক্সটা তৈরি করে নিচ্ছি। এখানে প্রথমে আমি এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। আর ফালুদা মিক্সে যে প্যাকেটটা আছে সেই প্যাকেটটা দিয়ে দিতে হবে জাস্ট দুধটা হালকা গরম হয়ে আসলে। আপনারা কোনো প্রকার চিনি অ্যাড করবেন না, কারণ এখানে চিনি থেকে শুরু করে সব কিছু অ্যাড করাই থাকে। জাস্ট সাবুদানাটা আর নুডলসটা সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবেন, একটু দুধটা ঘন হয়ে আসলে। তবে অবশ্যই একটু ঘন দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে জেলির যে পাউডারটা আছে সেটা দিয়ে জেলি তৈরি করে নিব। এক কাপ পানিতে প্রথমে জেলি পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপর পাঁচ মিনিটের মতন নেড়ে চেড়ে এখন নামিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন পানির পরিমাণটা ঠিক রাখার জন্য, আর একদম সামনে দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে জেলির পাউডারটা ফুটিয়ে নেওয়ার জন্য, তাহলে জেলিটা খুব সুন্দরভাবে বসবে আর কি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু ফালুদাটা রান্না করে নিয়েছি খুব তাড়াতাড়ি। এখন হালিমটা বসিয়ে দিব। হালিম মিক্সটা প্রথমে হালকা গরম পানিতে মিশিয়ে রেখেছিলাম। আর হালিম মিক্সের প্যাকেটের সাথে আমি একটু মুগ ডাউল, মসুরের ডাউলটা আলাদা করে দেই, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর আজকে যেহেতু বাচ্চারা খাবে সেই কারণে আমি চেষ্টা করছিলাম একটু ঝাল কম দেওয়ার জন্য। সব কিছুতেই আমি ঝালের পরিমাণটা কম রেখেছি, আলুর চপ থেকে শুরু করে। আর এখন এসব রেডিমিক্স প্যাকেটগুলো পাওয়াতে আমাদের রান্না বান্না সব কিছু কত সহজ হয়ে গিয়েছে, তাই না? অল্প সময়ের ভিতরে যে আইটেমটাই খেতে ইচ্ছে করে না কেন, প্যাকেটের গায়ে লেখাই থাকে নিয়মগুলো, খুব কম সময়ের ভিতরে কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারি। আগে একটা রান্না খাবার স্পেশাল কিছু রান্না করতে গেলে কিন্তু অনেক কিছু আমাদের হাতের কাছে থাকতে হতো, যেটা এখন এক প্যাকেটের ভিতরেই প্যাকেজের মধ্যে হয়ে যায়। তো এই কারণে কিন্তু সুবিধাই হয়েছে। আর এদিকে সাসলিকের জন্য পেঁয়াজ, গাজর এগুলো কেটে নিয়েছি। আর চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর আলুর চপের জন্য আলুটা আমি সবসময় হালকা করে ভেজে নেই, ওপর থেকে একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাতা, অল্প পরিমাণে কাঁচামরিচ দিয়েছি। আর এদিকে ফ্রুট কেটে রেখেছি, তারপর পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, ডিম সুন্দরভাবে স্লাইস করে রাখা হয়েছে। আজকে আমার ছোট মেয়ে আমাকে কাজে অনেকটাই হেল্প করেছে, ও থাকাতে অবশ্য কাজ অনেকটাই সহজ হয়ে গিয়েছে। বাচ্চারা দেখবেন যে অনেক বেশি খুশি হয়ে যায় ঘরের মধ্যে এরকম ধরনের আয়োজনগুলো করলে, বা কেউ যদি বাসায় আসে তখন বাচ্চারা আগ্রহ নিয়ে কিন্তু অনেক কাজকর্ম আপনাকে এগিয়ে দিবে। তো আমার ছোট মেয়ে কিন্তু খুব আনন্দ সহকারে সব কিছু গুছিয়ে দিচ্ছিল, আমিও একটা একটা করে রান্নাবান্না করছিলাম। নুডলস একদম গরম গরম পরিবেশন করলেই কিন্তু ভালো লাগে।
দেখা যায় যে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ওই টেস্টটা পাওয়া যায় না। তাই চেয়েছিলাম একবার নুডলসের আইটেমটা স্কিপ করতে, আবার চিন্তা করলাম যে না, নুডলসটা করে ফেলি, ওভেনে পরবর্তীতে গরম করে দিব। তো নুডলসটা নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি, আর হালিমটা নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি, একটু জিরার গুঁড়া আর হালিম মিক্সের যে মশলাটা আছে সেই মশলাটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। উপর থেকে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। আবার যখন খাবে তখন সুন্দরভাবে বাচ্চাদেরকে সার্ভ করে দিব আর কি।
হালিম নামানোর আগে অবশ্যই বেশি করে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপর এক টুকরা লেবুর রস দিয়ে দিবেন, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসে। আর বাসায় আদা কুচি থাকলে বড়রা যখন খাবে একটু আদা কুচি দিবেন উপর থেকে, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখানে আমি চিকেন সাসলিকটা রেডি করে নিয়েছি আর আলুর চপগুলো ভেজে নিয়েছি। আলুর চপগুলো কিন্তু আমার মেয়ে আমাকে রেডি করে দিয়েছে সুন্দর করে। ও আজকে হেল্প করাতেই কিন্তু আমি এত তাড়াতাড়ি ইফতারের আয়োজনটা করতে পেরেছি। আর চিকেন সাসলিকে এদিকে সয়া সস, আদা রসুন বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ একটু গুঁড়ো দুধ অ্যাড করেছিলাম, এক টুকরো লেবুর রস দিয়েছি, দিয়ে কিছুটা সময় ধরে ম্যারিনেট করেছি। তারপর পেঁয়াজ, গাজর এগুলো একসাথে চিকেনের সাথে মেখে কাঠিতে পুড়ে দিয়েছিলাম। আর অবশ্যই ঘরে যদি বারবিকিউ মশলা বা একটু কাবাব মশলা থাকে সেটা অ্যাড করতে পারেন, এতে করে টেস্টটা বেশ ভালো আসে। আর কাঠিগুলো চেষ্টা করবেন হালকা গরম পানিতে একটু ধুয়ে নেওয়ার জন্য। আর এই তো একদিকে চিকেন সাসলিকটা ভাজতে দিয়েছি, আর একদিকে বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম। বেগুনি ভেজে ছোলাটা গরম করে নেব। একটু মসুরের ডাউল ভিজিয়েছিলাম, সেই পর্যন্ত আর যেতে পারিনি, মসুরের ডাউলটা ব্লেন্ডও করা হয়নি আর পেঁয়াজও তৈরি করতে পারিনি। তো যাই হোক, সময়ের ভিতরে যতটুকু রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে বসে একসাথে খাওয়া দাওয়া করব, এটাই বড় আনন্দ। তো আমার বড় মেয়ে আবার এদিকে ফালুদাটা সুন্দরভাবে রেডি করে দিয়েছে। ফালুদার মধ্যে ফ্রুট, তারপর জেলি, আইসক্রিম সব কিছু অ্যাড করে দিয়েছে। খাওয়ার আগে জাস্ট আবার একটু আইসক্রিম অ্যাড করে দিলেই হবে। তো খাবার কিন্তু আমি সাধারণের মধ্যে চেষ্টা করেছি বাচ্চাদের পছন্দের আইটেমগুলো রাখার জন্য, বাচ্চারাও যেন পছন্দ করে, বড়রাও যেন খেতে পারে, সেভাবেই রাখার চেষ্টা করেছি আর কি। আর সবাই একসাথে বসলে কিন্তু নিচে বসে খেতেই ভালো লাগে, ডাইনিং টেবিলে ওইভাবে সবার কিন্তু হয়ে ওঠে না। তা আব্বুকে আমি সোফায় দিয়ে দিয়েছিলাম আর আমরা সবাই নিচে বসে খাওয়া দাওয়া করেছি, ভাবিরাও এসেছে। ইফতারের তাড়াহুড়োতে সব কিছু আর ওইভাবে ভিডিও করা হয়নি। তো আজকের মতো এই পর্যন্তই ছিল ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই পবিত্র মাহে রমজান মাসকে ঘিরে আমাদের কত শত না আনন্দ, কত কিছু, তো সেগুলোই কিন্তু মনের মধ্যে অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো এদিকে রাফসা বাবুর কিছু ড্রেস নিয়ে এসেছে ভাবি, সেগুলোই দেখাচ্ছিল আর কি ঈদের কালেকশন। রাফসাবুর ড্রেসগুলো দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ।